নমস্কার বন্ধুরা, মামনির পাকশালায় আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি হচ্ছে গন্ধরাজ এঁচোড়, তাও আবার সম্পূর্ণ নিরামিষ। গন্ধরাজ চিকেন তো অনেকেই খেয়েছেন, আমিও খেয়েছি, কিন্তু ভাবলাম একবার এঁচোড়ের সাথে এটা ট্রাই করা যাক নিরামিষ পদ্ধতিতে। তার জন্য নিজের মতন করে বানাতে বসে পড়লাম গন্ধরাজ এঁচোড়। জীবনে প্রথমবার এঁচোড় কাটার অভিজ্ঞতা কিন্তু খুব একটা খারাপ ছিল না। এর আগে যতবারই এঁচোড় খেয়েছি সব সময় মাই এঁচোড় কেটে রান্না করত। আমার মতন প্রথমে যারা ভয় পেয়ে গেছিলেন এঁচোড় কাটার কথা ভেবে, তারা ভয় না পেয়ে নিশ্চিন্তে হাতে সর্ষের তেল মাখিয়ে এঁচোড়টা কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। খুব একটা কিন্তু খারাপ অভিজ্ঞতা আমার হয়নি। আপনাদের জীবনে প্রথম এঁচোড় কাটার অভিজ্ঞতা কিন্তু অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। যাই হোক, এঁচোড়গুলোকে ভালো মতন ছোট্ট ছোট্ট পিস করে নিয়ে জলে ভিজিয়ে রাখবো। আর জলে অবশ্যই একটু হলুদ মিশিয়ে দেবো এঁচোড়টাকে ভিজিয়ে রাখার জন্য। এরপর এটাকে ভালো মতন ধুয়ে নিতে হবে। রান্নার জন্য কী কী লাগছে চলুন দেখিয়ে দিই। প্রথমেই টক দই নিয়ে নিতে হবে, চার পিস কাঁচা লঙ্কা। যদিও দেখে মনে হচ্ছে পাকা লঙ্কা, কিন্তু এটা কাঁচা লঙ্কাই, একটু লাল হয়ে গেছে এই আর কি। এক চামচ আদা বাটা আর অবশ্যই ধনে পাতা কুচি, সাথে গন্ধরাজ লেবু তো অবশ্যই লাগবে। গন্ধরাজ এঁচোড় বলে কথা, গন্ধরাজ লেবু না হলে চলে নাকি? এঁচোড়টাকে ভালো মতন ধুয়ে নিয়ে এরপর সেদ্ধ করতে বসাবো। আপনারা চাইলে অবশ্যই নিজেদের মতন প্রেশার কুকারে সিটি দিয়ে নিতে পারেন। আমি এখানে এমনি সেদ্ধ করে নিচ্ছি। তার জন্য এক চামচ হলুদ, এক চামচ লবণ আর এক চামচ সর্ষের তেল দিয়ে দেব সেদ্ধ করার জন্য। প্রথমে একদম হাই ফ্লেমে জলটা যত সময় না ফুটছে একটু অপেক্ষা করে জলটা ফুটে গেলেই একদম গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে তিরিশ মিনিটের জন্য। তাহলে পুরোপুরিভাবে এঁচোড়টা সুন্দর মতন সেদ্ধ হয়ে যাবে। এরপর এঁচোড় সেদ্ধ হয়ে গেলে এঁচোড়গুলোকে অন্য একটা জায়গায় তুলে নিতে হবে। এখন পালা হচ্ছে এঁচোড়টাকে ম্যারিনেট করে রাখার। ম্যারিনেট করার জন্য আদা বাটা নিয়ে নিয়েছি, এক চামচ লবণ আপাতত নিয়েছি, পরে প্রয়োজন হলে অবশ্যই দিয়ে দেব। এক চামচ জিরে গুঁড়ো নিয়েছি, ঝালের জন্য এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো নিয়েছি। যারা ঝাল খেতে চাইছেন না তারা অবশ্যই এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এক চামচ হলুদ গুঁড়ো নিয়েছি আর পঞ্চাশ গ্রাম ভালো মতন ফাটানো টক দই নিয়ে নিয়েছি। স্বাদের জন্য হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এখানে কিন্তু গোলমরিচটা খুব সুন্দর একটা ফ্লেভার এনে দেবে। হাফ চামচ চিনি কিন্তু অবশ্যই দিতে হবে। আর ওপর থেকে গন্ধরাজ লেবুর খোসাটাকে একটু গ্রেট করে নেব ঘুরিয়ে ঘুরিয়ে। বেশ সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসছে মাখার সময়ে। এরপর এটাকে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য এভাবেই ছেড়ে দিন, ফ্লেভারটাকে এঁচোড়ের মধ্যে পুরোপুরিভাবে মিশে যাওয়ার জন্য। এরপর কড়াইতে পঞ্চাশ এমএল সর্ষের তেল দিয়ে দেব। আজকের এই রান্নাটা চেষ্টা করবেন সর্ষের তেলে রান্না করার, তাহলে কিন্তু স্বাদটা একটু বেশি ভালো হবে। এরপর সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে তিন চার টুকরো দারচিনি আর একটা এলাচ ফোড়ন দিয়ে দিলাম। তিন চার টুকরো বললাম বলে বড় বড় তিন চার টুকরো আবার দিয়ে দেবেন না কিন্তু, আমি এখানে খুব ছোট্ট ছোট্ট টুকরো করেছি, দেখতেই পেলেন কতটা ছোট, সেই মতন করে দিয়ে দেবেন। এরপর ম্যারিনেট করা এঁচোড়টাকে দিয়ে একদম লো ফ্লেমে বেশ কিছু সময় ধরে ধীরে ধীরে ধৈর্য ধরে কষাতে হবে। যত সময় নিয়ে কষাবেন তত ভালো টেস্ট হবে। আমার মনে হলো লবণটা একটু কম আছে, তার জন্য আবার একটু অ্যাড করে দিয়েছি, আপনারা নিজেদের স্বাদ মতন দিয়ে নেবেন। এরপর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপর মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা দিয়ে আবার কিছু সময় ধরে কষাবো। জলটা এখন আবার শুকোতে যাবেন না কিন্তু, এই মশলা ধোয়া জলের মধ্যেই আবার খানিকটা জল দিয়ে একটু ঝোল ঝোল করে এটাকে সেদ্ধ হতে দিন বেশ কিছু সময়। যখনই জলটা একটু টেনে আসবে ওপর থেকে ধনেপাতা কুচিটাও দিয়ে দিতে হবে, যাতে ধনেপাতার ফ্লেভারটা খুব সুন্দরভাবে তরকারিতে মিশে যায়। দেখুন ঝোলটা কিন্তু বেশ মাখো মাখো হয়ে আসছে। এরপর হচ্ছে আসল মশলা। মশলা বলাটা কিন্তু ভুল হলো, আসল উপকরণ এই রেসিপিটার জন্য সেটা হচ্ছে গন্ধরাজ লেবুর স্লাইস করে নিতে হবে এরকম তিন চার টুকরো, পাতলা করে অবশ্যই। তারপর এটাকে ওপর থেকে দিয়ে দু তিন মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর উঠিয়ে সার্ভ করে নিন বাড়ির সবার সাথে এই স্পেশাল গন্ধরাজ এঁচোড়ের রেসিপি। আর সম্পূর্ণ নিরামিষ, অবশ্যই বাড়ির সবাই খেতে পারবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।